হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত স্কলারশিপের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি আমার চ্যানেলে, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। ওয়েসিস স্কলারশিপের টাকা ঢোকা নিয়ে নতুন আপডেট, পড়ুয়ারা শীঘ্রই জেনে নিন। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ধন্যবাদ, পাশে থাকবেন। স্কলারশিপের কথা প্রায় সব পড়ুয়ারাই জানে। রাজ্য এবং কেন্দ্র সরকারের যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছে এই ওয়েসিস স্কলারশিপ। যেই সব 2023-24 শিক্ষাবর্ষে পড়ুয়ারা ওয়েসিস স্কলারশিপে আবেদন করেছিলেন তাদের ইতিমধ্যে প্রথম কিস্তির টাকা ঢুকতে শুরু হয়ে গিয়েছে। যাদের প্রথম কিস্তির টাকা ঢুকেছে তারা এখন দ্বিতীয় কিস্তির টাকা ঢোকার অপেক্ষায় রয়েছেন। Oasis scholarship instalment payment update 2023-24 শিক্ষাবর্ষে প্রচুর ছাত্রছাত্রী আবেদন করেছিলেন এই ওয়েসিস স্কলারশিপের জন্য। আমাদের দেশে ও রাজ্যে এখনও অনেক পড়ুয়া আছেন যারা টাকার অভাবে নিজেদের পড়াশোনা চালিয়ে যেতে সমর্থ হন না, আর এই কারণের জন্যই এই সকল অশিক্ষার চরম অন্ধকারে চলে যায়। এই জন্য সরকার তরফে এই স্কলারশিপের ঘোষণা করা হয়েছে। আজ আপনাদের এই স্কলারশিপের দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে তা নিয়ে বলবো। ওয়েসিস স্কলারশিপ ইনস্টলমেন্ট মানি এই স্কলারশিপের টাকা রাজ্য এবং কেন্দ্র উভয় সরকারই তাদের যৌথ উদ্যোগে দেয়। এই রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের টাকা দুটি কিস্তিতে দেওয়া হয়। এই একটি কিস্তির টাকা দেয় রাজ্য এবং একটি কিস্তির টাকা দেয় কেন্দ্র সরকার। ওয়েসিস স্কলারশিপের টাকা রাজ্য দেয় 60% এবং কেন্দ্র দেয় 40%। এই স্কলারশিপে রাজ্য সরকারের টাকা আগে ঢোকে নাকি কেন্দ্র সরকারের টাকা তা বলা মুশকিল, তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে রাজ্য সরকারের টাকা আগে ঢুকেছে। When you get Oasis scholarship second installment, Oasis স্কলারশিপের টাকা অনেক আগে থেকেই ঢোকা শুরু হয়ে গিয়েছে। প্রথম কিস্তির টাকা অনেকেই পেয়ে গিয়েছেন। কিছু কিছু পড়ুয়াদের রাজ্য সরকারের টাকা আগে ঢুকেছে, কারো কেন্দ্র সরকারের টাকা আগে ঢুকেছে। তবে দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে তা অনেকেই জানতে চাইছেন। সেক্ষেত্রে জানিয়ে রাখি, প্রথম কিস্তির টাকা ঢোকার পর দ্বিতীয় কিস্তির টাকার ঢুকবে তার নির্দিষ্ট সময়সীমা নেই। বিগত 2022-23 শিক্ষাবর্ষের পড়ুয়ারা প্রথম কিস্তির টাকা পাওয়ার এক মাসের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গিয়েছেন। তবে একটি বিষয়ে জানিয়ে রাখা যাক, যে আগের বছর কিছু কিছু পড়ুয়ারা প্রথম কিস্তির টাকা ঢুকেছে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা বিভিন্ন কারণে ঢোকেনি। তাই আপনি যদি অলরেডি প্রথম কিস্তির টাকা পেয়ে থাকেন তাহলে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য অবশ্যই খেয়াল রাখুন আপনার ব্যাংক অ্যাকাউন্ট সচল রয়েছে কি না। এছাড়াও আপনার অনলাইনের মাধ্যমে ওয়েসিস স্কলারশিপের স্ট্যাটাস চেক করে নিতে পারেন। আর এই টাকা যেহেতু সরকারের তরফে সরকারি অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে, সেই কারণের জন্য আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো ধরনের সমস্যা থাকলে এই টাকা ঢুকতে সমস্যা হবে এবং হয়তো এই টাকা নাও ঢুকতে পারে। এই সম্পর্কে আপনাদের মত নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।